আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি রিপন কার মোটরস টেলারিং শোরুমে। এই শোরুমটি খিলগাঁও রেলগেট জোরপুকুর মাঠের ঠিক পাশেই অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন সিটগুলো পেয়ে যাবেন। সবসময় চলে আসি। তবে চলুন আজকে আমরা দেখে নিই নতুন করে কালেকশন কি কি আসছে, দামটি আমরা একটু জেনে নেই। আলিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
হ্যাঁ
রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়, পাশাপাশি ফিটিং ফিটিং সিট কাভারও রয়েছে আপনাদের,
হ্যাঁ, সিট কভার মানে এভরিথিং, গাড়ির সব কাজই আমরা করি, ডেকোরেশন।
এবং গাড়ির অনেক কাজ করে থাকেন, বিশেষ করে সিট যদি প্রবলেম থাকে।
হ্যাঁ হ্যাঁ, আপনার সিটের কবজা, মেশিন, ডোর প্যাড, সিলিং, তারপর ড্যাশবোর্ড, এগুলো কাজ আমরা করে থাকি।
আলিফ ভাই এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে?
এই মুহূর্তে আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, যেমন আপনার হাইস গাড়ি, নোয়া গাড়ি, তারপর প্রাইভেট প্রিমিও গাড়ি, প্রোবক্সের এক্সিও গাড়ি কালেকশন আছে।
নতুন করে কালেকশন আসছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা লাস্ট রিভিউ যখন করে গিয়েছি তারপরে আবার নতুন করে কালেকশন আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আসার পরে দেখা যাচ্ছে যে একটু অগোছালোভাবে রাখা, সম্ভবত এখনো পর্যন্ত সেট আপ করেনি শোরুমে।
আসলে আমাদের ব্যস্ততার কারণে আর কি আমরা গুছালো মানে গুছায় উঠতে পারি না এখনো।
আচ্ছা
আমাদের গুডাউনে বেশ কিছু কালেকশন আছে, যেটা দোকানে জায়গা কম দেখে আমরা গুডাউনে রাখি। এখানে শুধু স্যাম্পল হিসাবে এক পিস দুই পিস করে সামনে না রাখি আমরা এগুলা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু কালেকশন দেখা শুরু করি। সামনে কি গাড়ির সিট এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার হাইস গাড়ি সুপার জেল পিসের।
হায়েস্ট সুপার জিএল পেছনের সিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পিছনের অরিজিনাল সিট এটা।
আচ্ছা, হায়েস্ট গাড়ির কি যে কোনো মডেলে বসবে নাকি?
হ্যাঁ, যে কোনো মডেল এটা বসবে।
আচ্ছা, পেছনের সিট, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমরা একত্রিশ হাজার টাকা বিক্রি করছি, এখন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, আর ভিডিও দেখে আসলে উনত্রিশ হাজার টাকা, পাঁচশো উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভিডিও দেখে আসলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও রিকোয়েস্ট, যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
আপনার লকগুলো ভালো আছে তো ভাইয়া?
সব ওকে আছে, দেখে নিব, কোনো সমস্যা নাই। আর যেটা যাই ঝামেলা থাকবে এটা আমরা বলে দেবো যে এটাই যাই ঝামেলা আছে, এরকম সমস্যা আছে, এটা আমরা বলে দেবো, এটা নিয়ে কোনো টেনশন নেই, সমস্যা নেই।
আচ্ছা, এমনি ফেব্রিক্স তো ছিঁড়া ফাটা নেই?
না না, যদিও ছিঁড়া ফাটা থাকে ওইটা আমরা কাজ করা হলে করে দিব, আর না হলে বলে দিব যে এটা এরকম আছে, লাগলে আমরা একটু রেট কমায় নিব।
আচ্ছা, উপরে এটা কি, এটা কি ড্যাশবোর্ড নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এক্সিও গাড়ির ড্যাশবোর্ড, ব্ল্যাক কালার।
এক্সিও গাড়ির ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড আপনাদের কাছে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক্সিও গাড়ির ড্যাশবোর্ড
হ্যাঁ, এটা আমরা এক্সচেঞ্জে বিক্রি করি।
তারপরে এক্সচেঞ্জ করে থাকেন।
হ্যাঁ
এমনিতে এই ড্যাশবোর্ডটি কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, ফ্রেশ, একদম ফ্রেশ, এটা কোনো ঝামেলা নাই।
মানে এক্সচেঞ্জ হওয়ার কারণটা কি?
এটা আপনার উপরে রাবার থাকে, যেটা আপনার ফাইটটা জায়গা রেক্সিনটা ফাইটটা যাওয়ার কারণে এটা চেঞ্জ করা।
জি আচ্ছা, এখন এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা এক্সচেঞ্জে।
আচ্ছা, ড্যাশবোর্ড এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে?
ড্যাশবোর্ড শুধু এক্সিও গাড়ি রয়েছে এখন।
আচ্ছা, ড্যাশবোর্ডের নিচে আরেকটি সিট রয়েছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে সুপার জেলের সিট, এগুলো সুপার জেলের।
সুপার জিএল, হাইয়েস্ট সুপার জিএল।
হ্যাঁ হ্যাঁ, সুপার জেলের পিসের সিট। এটা হচ্ছে অ্যাশ কালার,
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো একই।
হ্যাঁ,
আচ্ছা, এখানে রয়েছে সিট, এই সিটটি সম্ভবত এর আগেও ছিল নোয়ার।
এটা হচ্ছে নোয়ার ড্রাইভিং লাইন, কেয়ার ফোর্টি নোয়ার ড্রাইভিং লাইন।
আচ্ছা, এই সিট আমরা এর আগেও দেখিয়েছিলাম। প্রাইসটা আরেকবার বলে দেন ভাইয়া।
হ্যাঁ, এটা ষোলো হাজার টাকা বলছিলাম, এবার যদি কেউ নেয় ভিডিও দেখে আসে তাহলে পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, সামনে দুইটা সিট।
সামনে দুটি সিট। আচ্ছা, পেছনে সম্ভবত এলিয়ন গাড়ির সিট, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এলিয়ন গাড়ির।
এলিয়ন গাড়ির সামনে সিট, driving line.
হ্যাঁ, ড্রাইভিং লাইন, এটা black Colour driving line.
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার বারো মডেলের নোয়া, ডাবল সিঙ্গেল যেটা।
বারো মডেলের নোয়া সিট,
হ্যাঁ হ্যাঁ, বারো মডেলের নোয়া।
বারো মডেলের নোয়া গাড়ির সিট।
হ্যাঁ,
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা রাখতেছি প্রাইস।
আঠাশ হাজার টাকা। পেছনের লাইন,
হ্যাঁ হ্যাঁ, পেছনের না, এটা মাঝখানের মাঝের লাইন, ড্রাইভিং এর পরের লাইন যেটা নোয়া গাড়ি।
মাঝের লাইন। আচ্ছা, এখানে রয়েছে, এটা কি গাড়ির সিট?
এটা হচ্ছে স্কোয়ার নোয়ার নিউ শেপের একদম শেষের লাইন যেটা, আপডেট মডেলের।
আচ্ছা, স্কোয়ার নোয়া গাড়ির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ মডেলের।
আচ্ছা, কয় পিস রয়েছে?
এটা জোড়া আছে ছয় হাজার টাকা জোড়া।
জোড়া ছয় হাজার টাকা।
হ্যাঁ, জোড়া ছয় হাজার টাকা এগুলো।
আচ্ছা, এখানেও রয়েছে একটির উপর আরেকটি। এখানে কি কি গাড়ির সিট?
এগুলো এগুলো সুপার জেলের।
সুপার জেলের।
হ্যাঁ
সুপার জেলের আসলে একটু বেশি পাওয়া যায় হাইস গাড়ির সিট।
হ্যাঁ, ব্ল্যাক কালারও আছে। যে ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা,
অ্যাশ কালারও রয়েছে। আচ্ছা, আর অ্যাশ কালারটা
অ্যাশ কালারটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যদি কেউ একবারে, অনেক দোকানদার আছে যদি চার পাঁচটা নেয় আরো আমরা কমায় রাখবো, পাইকারি দামে দিব যদি চার পাঁচটা একসাথে নেয়।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে নেওয়া যাবে যদি একটু বেশি পরিমাণ নেওয়া হয়।
হ্যাঁ,
এখানে অগোছালোভাবে বেশ কিছু সিট রয়েছে। কি কি গাড়ির সিট রয়েছে দামটা একটু বলে দেন ভাইয়া।
এখানে ওল্ড মডেলের ইয়া এলিয়নের সিট রয়েছে, বিস্কিট কালার।
জি।
নিউ মডেলের ইয়া প্রিমিও আছে, তারপর আপনার নোয়া গাড়ির সিট আছে ড্রাইভিং লাইন বারো মডেলের।
আচ্ছা, প্রিমিয়াম গাড়িটা প্রাইস কিরকম রাখতেছেন?
প্রিমিও গাড়ির যেটা ওল্ড মডেল সিট এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ওটা সিট তো পাওয়ার নেই।
না না, পাওয়ার না, পাওয়ার না, এটা হচ্ছে ওল্ড মডেলের সিট ফ্রেশ সিট, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ড্রাইভিং লাইন ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ড্রাইভিং লাইন। হ্যাঁ,
আর এলিয়ন গাড়িটা ভাইয়া
এলন গাড়িটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, পেছনে বেশ কিছু ব্ল্যাক কালার রয়েছে। কি কি গাড়ির সিট রয়েছে ব্ল্যাক কালার?
এটা হচ্ছে আপনার প্রিমিও গাড়ির পিসের সেট আপ, মানে পিসের হেলনা বসা, মানে পিসের গুলো আর কি।
আচ্ছা, জি, ওল্ড মডেলের
না, ওল্ড মডেল নিউ মডেলের সতেরো মডেলের।
আর নিউ শেপের। আচ্ছা,
হ্যাঁ, নিউ হিসেবে সতেরো মডেল ব্ল্যাক কালার,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রায় আপনার চোদ্দ হাজার টাকা রাখতেছে।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, শুধু পিসের সেট আপ গুলো।
আচ্ছা, এই বস্তাতে কি আছে?
এগুলো হেডড্রেস।
হেডরেস্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাইস গাড়ির হেডড্রেস। আসলে গুছাই না এখনো তো, এই কারণে এভাবে রাখতে। এগুলো সব হাইস গাড়ির হেডড্রেস।
হেডরেস্টও পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে সিটের হেডড্রেস।
এখানেও বেশ কিছু সিট রয়েছে, সম্ভবত হাইস গাড়িরই হবে।
হ্যাঁ, হাইস গাড়ি।
এখানে অনেক সিট রয়েছে, তার মানে হাইস গাড়ির আসলে সিট অনেক বেশি আপনাদের কাছে
হ্যাঁ, আমাদের এখানে হাইস গাড়ি একটু চলে বেশি, যে কারণে আমরা হাইস গাড়ি মালগুলো একটু উঠাই বেশি।
চলে বেশি। এবং উপরে বেশ কিছু সিট রয়েছে। উপরে কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
উপরে আপনার প্রিমিয়াম গাড়ির একটা সিঙ্গেল আছে, তারপর আপনার হাইজের সামনে লাইন আছে, ড্রাইভিং লাইন বক্স সহ আছে, যে কনসোল বক্সটা থাকে মাঝে সুপার জেলের।
আচ্ছা আচ্ছা, একেবারে কনসোল বক্স সহ রয়েছে, চাইলে কনসোল বক্সও কেউ সিঙ্গেল নিতে পারবে।
হ্যাঁ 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 আলাদা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে সিলিং রয়েছে একটি, এটা
এটা হচ্ছে আপনার এক্স করোলা সিলিং, এই সিলিংটা সরাই দি।
এক্স করোলা গাড়ির সিলিং, এটা কি এক্সচেঞ্জে রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ এটা এক্সচেঞ্জে রাখছি।
ওটা কি ভালো আছে?
এটা মোটামুটি, মানে অতটা ভালো না, আমরা এক্সচেঞ্জে রাখছি তো মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ির সিট?
এটা হচ্ছে আপনার ক্যাপ্টেন নোয়া, এটা যা হাতল আছে মাঝখানে, লেদারের সিট।
নোয়া গাড়ির। আচ্ছা আচ্ছা, ধুলাবালি লেগে আছে, আসলে ওয়াশ করলে বেশি ফ্রেশ লাগবে।
হ্যাঁ
এই সেটটির প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
হুম, এটা হচ্ছে আপনার প্রবক্সের বাংলা সিট না, অরিজিনাল সিটে, এটা শুধু হাইক করা হয়েছে।
আচ্ছা, উপরে আরেকটি সেট রয়েছে, সম্ভবত বাংলা সেট। এটা কি বাংলা সেট? আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা এক্সচেঞ্জে সাড়ে চার হাজার টাকা, হেলান আর বসা সহ।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ প্রোবক্স আপনার অরিজিনালি তো আপনার পাতলা সিট আসে, যে কারণে এটা হাই করা।
আচ্ছা, এখানে আরেকটি সেট রয়েছে, এটা কি গাড়ির সেট ভাইয়া? বিস্কিট কালার,
এটা হচ্ছে আপনার নোয়া বক্স গাড়ির।
নোয়া বক্স গাড়ির।
হ্যাঁ
এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এগুলো জোড়া আছে, আমাদের মালগুড়াউনে আছে, জোড়া আছে চব্বিশ হাজার টাকা জোড়া।
চব্বিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ ড্রাইভিং এর পরের লাইনে এগুলা
আচ্ছা, আর হেডরেস্ট তো রয়েছে, রিকন্ডিশন হেডরেস্ট অ্যাভেলেবেল রয়েছে, এবং পাশাপাশি আমাদের দেশের যেগুলো আপনারা নিজেরা তৈরি করেন বানানো হেডরেস্ট সেগুলো রয়েছে।
বানানো হয়। হ্যাঁ হ্যাঁ ওগুলো আছে আমাদের এখানে।
এবং অনেকবার ভিডিওতে বলেছেন যে আপনার হেডরেস্ট যেগুলো রয়েছে যে কেউ হেডরেস্টও নিতে পারবে, এবং তিনশো টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা থেকে শুরু। রিকন্ডিশন আপনার বানানোগুলো হচ্ছে তিনশো টাকা, মানে যেগুলো আমরা বাংলাদেশে তৈরি করি, আমরা নিজেরা বানাই, এগুলো হচ্ছে তিনশো টাকা জোড়া, ছয়শো টাকা ওগুলা।
আচ্ছা আচ্ছা
আর এমনি রিকন্ডিশন যদি কারো সিঙ্গেল হেডরেস্ট লাগে ওই ক্ষেত্রে পাঁচশো আছে, মানে হাজার হেডরেস্টের উপরে দাম, পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা, পাঁচশো পাঁচশো টাকা থেকে শুরু।
হ্যাঁ
আচ্ছা, আর আপনাদের যে সিটগুলো রয়েছে অনেক সিটে হেডরেস্ট নেই, এমনিতে প্রত্যেকটি সিটের সাথে তো হেডরেস্ট থাকবে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা সিটের সাথে আমরা হেডরেস্ট দিয়ে দিব, প্রত্যেকটা সিটের হেডরেস্ট আছে।
এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন,
হ্যাঁ হ্যাঁ যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকেন। আর আপনাদের শোরুমে যদি গাড়ি নিয়ে আসে সেক্ষেত্রে আপনারা ফুল সেটিং করে দেন,
হ্যাঁ হ্যাঁ ফুল সেটিং করে দেয়। কেউ যদি বলে যে না এই গাড়িটা আমরা সেটিং করে দিতে হবে, আমরা সেটিং করে দিই, কিন্তু সেটিং চার্জটা আলাদা।
সেটিং চার্জটি হচ্ছে আলাদা।
হ্যাঁ
আচ্ছা, তারা নিজেরা নিয়েও সেটিং করতে পারবে, কিংবা আপনাদের এখান থেকেও সেটিং করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ
আসলে এখান থেকে সেটিং করে নিয়ে গেলেই বেশি ভালো, কারণ আপনাদের সেটিংটা একটু ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের রিভিউ দেখে যারা আসবেন তাদের জন্য তো অবশ্যই সম্মানই করবেন।
ইনশাল্লাহ আমরা সম্মানই করব। আর এই মতো আমরা করতেছি, এই কয়েক কিছুদিন আগে করছি, মানে আমরা সবসময় আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই চেষ্টা করি একটু কম রাখার জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া, যতটুকু সম্ভব একটু সম্মানই করার চেষ্টা করবেন। আর হায়েস গাড়ির, নোয়া গাড়ির এলিয়ন গাড়ি, প্রিমিয়াম গাড়ির সিট এই মুহূর্তে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এক্সিও গাড়িরও আছে আপনার জি সিরিজের।
একটা জি সিরিজের এক্সিও গাড়িরও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ চোদ্দোর মডেল, পিস আমলেস আছে, এটা গুডাউন আছে, মানে দেখানোর মতো এখন ইয়া নাই।
আচ্ছা, শোরুমে আসলে তো অবশ্যই আমরা দেখাতাম।
হ্যাঁ হ্যাঁ এর আগের ভিডিওতে আমরা দেখাইছি অলরেডি জি সিরিজের ব্ল্যাক কালার।
আচ্ছা, এমনিতে আপনার প্রোবক্স গাড়ি বা সাকসিড গাড়ি হান্ড্রেড, হান্ড্রেড টেন এগুলো তো অনেক পুরোনো মডেলের গাড়ি আছে, তো এই ধরনের গাড়ি কি সিট আছে এই মুহূর্তে আপনার কাছে?
না না এগুলো নাই আমাদের কাছে, প্রোবক্সের আছে, বর্তমান প্রোবক্সের আছে, আপনার প্রোবক্স সাকসি, তারপর আপনার হান্ড্রেড নাইনটি, এই গাড়িগুলোর সিটে আমাদের এখানে অ্যাভেলেবেল নেই। যদি কারো একান্ত দরকার হয় ওই ক্ষেত্রে আমরা ম্যানেজ করে দিতে পারি।
আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখলে আপনারা অ্যারেঞ্জ করে দিতে পারবেন। ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক গরম পড়েছে, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শোরুম আছে খিলগাঁও রেলগেট, জোরপুকুর মাঠের অপোজিট পাশেই, রিপন কার মোটরস। আমি হ্যাঁ zero one double nine one double six one seven zero six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে।
মোবাইল নাম্বারটি বলে দিন। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।